হাতে জাতীয় পতাকা, মুখে জঙ্গিবাদের বিরুদ্ধে এক হওয়ার স্লোগান, গলায় শহীদ ভারতীয় সেনা ঝন্টু শেখের শ্রদ্ধায় প্ল্যাকার্ড। উদ্দেশ্য একটাই, কাশ্মীরের পেহেলগামে নিহত পর্যটকদের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ। গত 22 তারিখ কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদীদের গুলিবর্ষণে ঝাঁঝরা হয়ে যায় 26 জন পর্যটক। এবার সেই নৃশংস হত্যালীলার বিরুদ্ধে ধিক্কার মিছিল করল বামেরা। বৃহস্পতিবার বিকেলে ধিক্কার মিছিলটি কল্যাণী মেন স্টেশন সংলগ্ন কমরেড সুবোধ গাঙ্গুলি ভবন থেকে শুরু হয়ে কল্যাণী স্টেশন রোড ধরে বিস্তীর্ণ এলাকা প্রদক্ষিণ করে পুনরায় পার্টি অফিসের সামনে গিয়ে শেষ হয়। এদিন দলীয় পতাকা হাতে মিছিলে পা মেলালেন একাধিক বাম সমর্থকরা। একদিকে যেমন নৃশংস হত্যালীলার প্রতিবাদে জঙ্গিদের বিরুদ্ধে সরব হবার ডাক, অন্যদিকে পুলওয়ামার পুনরাবৃত্তি মানছি না মানব না বলে স্লোগান দিতে শোনা গেল ধিক্কার মিছিলে পা মেলানো অংশগ্রহণকারীদের। দলীয় কার্যালয়ে ফিরে এসে সবুজ দাস জানান, ভারতের ঐতিহ্য ও সংবিধান রক্ষার জন্য লড়াই করতে হবে, তাতে সমস্ত ভারতবাসীকে পাশে এসে দাঁড়াতে হবে।
মানুষ রয়েছে,
কোনো একজন কাশ্মীরি মারা গেছে, একজন ভারতীয় মারা গেছে,
হ্যাঁ, তার ভূমিকাটা আপনি, তার ভূমিকা সম্পর্কে।
তা এটাই তো ভারতবর্ষ, একের পাশে অন্য লোক। আর এটাই ভারতবর্ষ, যে ভারতবর্ষের সমস্ত ধর্ম বর্ণ মানুষ বসবাস করে, একত্রিত হয়ে বসবাস করবে। এবং ভারতবর্ষের একতা, ভারতবর্ষের ভূখণ্ডকে রক্ষা করার জন্য লড়াই করবে, ভারতবর্ষের রক্ষা করার জন্য লড়াই করবে, ভারতের ইতিহাস ঐতিহ্যকে রক্ষা করা, সংবিধানকে রক্ষা করার লড়াই করবে। সেই লড়াইতে সমস্ত ভারতবাসীকে পাশে দাঁড়াতে হবে। তার কেউ বিরোধিতা করছে কিনা আপনি এইটা নিয়ে কথা বলুন। কে হিন্দু কে মুসলমান এটা না বলে বলুন, মরেছে সন্তান মোর মার, মার মোর, সন্তান মোর মার, মানে আমার মায়ের সন্তান মারা গেছে, আমার ভারতবাসী মারা গেছে, আমি এর বাইরে।
তিনি হিন্দু মুসলিম তরজাকে উড়িয়ে দিয়ে জানান, মরেছে সন্তান মোর মার। পর্যটকদের ওপর হামলার বিষয়ে গোয়েন্দা বিভাগের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন সবুজ দাস।
আমরা এটাই বলছি, যেখানে 20 মিটার অন্তর কাশ্মীরে 20 মিটারের মধ্যে একজন আপনি সেনাবাহিনীকে খুঁজে পাবেন, তাহলে পেহেলগাঁওতে কেন নেই? তাহলে পেহেলগাঁওতে কোথায় গেল? আধ ঘন্টা ধরে এতগুলো মানুষ মেরে ফেললো, অপারেশন হলো, এত ওখানে কোরআন গীতা সব পাঠ করে দিল, আমার দেশের অ্যাডমিনিস্ট্রেশন কোথায় গেল? কোথায় হলো? পেহেলগাঁওতে তারা ঢুকলো, আক্রমণ করলো, খুন করলো, তারপর বেরিয়ে গেল, কি করে গেল? আমাদের একটাই প্রশ্ন।
পাকিস্তানের কূটনৈতিক চাল, এটার সাথে কি আপনারা সহমত?
একদমই সহমত, সহমত। আমার দেশকে রক্ষা করার জন্য তার সাথে নীতি, আইন, আমার এজেন্সি, আমার সিকিউরিটি সব দিক থেকে, যেহেতু আমার দেশের ভূখণ্ডের প্রশ্ন, আমার দেশের মানুষের নিরাপত্তার প্রশ্ন, আমার কাছে দেশ মানে শুধুমাত্র সীমানা, দেশের মানুষ, যে সীমানা যেরকম রক্ষা করার ব্যাপার আছে, আমার দেশের মানুষকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমাদের দায়িত্ব। সেই দায়িত্বটা যারা ক্ষমতায় থাকে তাদের বেশি বর্তায়। আমরা যদি সরকার কোনো প্রকার সন্তোষজনক পদক্ষেপ নেয়, মানুষের স্বার্থে পদক্ষেপ নেয়, ভারতবর্ষের মানুষের পক্ষে পদক্ষেপ নেয়, আমরা সেই পদক্ষেপে আমরা তাদের পাশে থাকবো, এটুকু আমরা বলতে পারি।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমি সবুজ দাস, আমি সিপিআইএম কল্যাণী এরিয়া কমিটির সম্পাদক।
তবে তার রাজনৈতিক রঙের সঙ্গে কেন্দ্রীয় সরকারের রাজনৈতিক রং আলাদা হলেও দেশের ভূখণ্ড রক্ষার জন্য কেন্দ্র সরকারের সিদ্ধান্তকে সমর্থন জানান তিনি। কল্যাণী থেকে সৌরিন চক্রবর্তীর রিপোর্ট, Kalomer Duniya.